Hey guys, আজকের ভিডিওতে কথা বলবো ভয়াল সিনেমাটা নিয়ে সমস্যা কোথায়। এই বাংলা সিনেমাটি বাংলাদেশের হলগুলোতে মুক্তি পেয়ে গিয়েছে, তবুও দর্শকরা দেখছে না কেন, এবং আমি এই সিনেমাটা দেখেছি কি না, সিনেমাটা নিয়ে আমার মতামত কি, এই সব কিছু বলার চেষ্টা করব ভিডিওতে। তো শুরু করা যাক। তো প্রথমেই বলি হচ্ছে যে এই সিনেমাটা আমার এখনও দেখা হয় নাই এবং ভবিষ্যতে যে সামনে গিয়ে সিনেমাটা দেখব তেমন কোনো প্ল্যানও নাই। তো এই বিষয়টার কারণ কি? কারণটা খুব সহজ, মুভিটা নিয়ে আমি একেবারেই এক্সাইটেড ছিলাম না। এর ট্রেলার, পোস্টার, গানের কিছু কিছু গ্লিমস আমার সামনে এসেছে, আমি দেখেছি কিছুটা, তবুও আমাকে সিনেমাটা যে সিনেমা হলে গিয়ে দেখতে হবে তেমনভাবে আমাকে আকৃষ্ট করতে পারে নাই। আর যখন আমি একজন মুভি রিভিউয়ার হওয়ার পরও এই সিনেমাটা দেখার জন্য আকৃষ্ট হই নাই, তখন সাধারণ মানুষরা তো একশো পার্সেন্ট যে এই মুভিটা দেখবে না এটা নিশ্চিত। তো এই ভয়াল সিনেমাটা ভুল কোথায় করেছে? সিনেমাটার কি গল্প ভালো না বা মেকিং ভালো না? এর উত্তরে আমার বলতে হবে যে সিনেমার মেকিং ভালো, যেটা আমি ট্রেলার দেখে বুঝেছি, গল্পটাও কিছুটা এক্সাইটিং আছে, তবে কোনো মেইন হিরো নাই, বড় কোনো হিরোইন নাই। আমাকে এক কথায় যে সিনেমা হলে যে গিয়ে সিনেমাটা দেখতে হবে আমার পকেটের টাকা খরচ করে, সেই বিষয়টা গ্রহণযোগ্য বলে মনে করাতে পারেনি। সহজ কথায় আসি যে এখন যদি একটা সিনেমা হলে গিয়ে মুভি দেখতে যাই তাহলে আমার পকেট থেকে প্রায় সাতশো থেকে এক হাজার টাকার মতো খরচ হয়। তো অ্যাজ আ অডিয়েন্স আমি চাইবই যে আমি এক হাজার টাকা যাতে খরচ করার পর সেটা মনে হয় যে ওয়ার্থ it ছিল। আর যখন আমি জানি যে এই সিনেমাটা কিছুদিন পর ওটিটিতে আসবে, তখন আমি ইজিলি দেখে নিতে পারবো সেখান থেকে। তো সেই সব কারণে এই ভয়াল সিনেমাটা সিনেমা হলে দেখার সুযোগ হয় নাই। আমার মনে হয় না যে বেশিরভাগ দর্শক এটা সিনেমা হলে গিয়ে দেখবে। তো পরিচালক এমন কি করতে পারতো যাতে সিনেমা হলে মানুষরা যাওয়ার জন্য এক্সাইটেড হতো? এর খুব ইজি এবং সিম্পল অ্যান্সার আছে যে একটা বড় হিরো নেওয়া যেতে পারতো। মানে এক কথায় যে সিনেমাটা বিক্রি করার জন্য কোনো একটা ফেস ভ্যালু দরকার, যে ফেস ভ্যালুটা এই সিনেমায় ছিল না। আর এই ভয়াল সিনেমায় যদি সেই ফেস ভ্যালুটা থেকেও থাকে, সেটা আমাকে সিনেমা হলে গিয়ে দেখার জন্য তেমন একটা কনভিন্স করতে পারেনি। আমি চাই এরকম সিনেমা বাংলাদেশে তৈরি হোক এবং সেটা দর্শকরা দেখুক, বাট পরিচালকদের এটাও মাথায় রাখতে হবে যে দর্শকরা যেহেতু অনেক টাকা খরচ করে সিনেমাটা দেখবে, তো তাদেরকে কেন সেই সিনেমাটা দেখতে হবে সেই কারণটা তৈরি করে দিতে হবে। হ্যাঁ, আমি ভবিষ্যতে এই সিনেমাটা দেখব এবং হয়তোবা যদি ভালো লাগে রিভিউ করে দিব, বাট এটা ওটিটিতে আসার পর। আর এই ধরনের আরও তিনটা সিনেমা দেখছি যে ডিসেম্বরে মুক্তি পাবে, সেই তিনটা সিনেমাও আমার মনে হয় না যে সিনেমা হলে গিয়ে দেখার সুযোগ হবে। সিনেমা হলে গিয়ে পুষ্পা টু দেখার অনেক ইচ্ছা ছিল, তবে কোনো জায়গা থেকে কোনো নিউজ পাওয়া যায় নাই যে বাংলাদেশে সিনেমাটা মুক্তি পাবে কি না। তো আপনারা ভয়াল সিনেমাটা দেখেছেন কি না, আপনাদের ওপিনিয়নে সিনেমাটা কেমন ছিল কমেন্টে জানাতে পারেন। দেখা হবে আপনাদের সাথে পরের ভিডিওতে। বিদায়।